ইউসুফ ইসলাম সম্পর্কে কোরআনের মধ্যে আছে তিনি তিন বছরের বেশি কারাগারে থেকেছেন আলহামদুলিল্লাহ বিদিন আমিও ইউসুফ আলি ইসলামের মতো তিন বছরের বেশি কারাগারে ছিলাম তিন বছরের কিছুদিন আগে আমার কারাগার থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা তৈরি হয়েছিল আমি সত্যি কথা বলতে ওই সময়টায় কারাগার থেকে তো মুক্তি পাওয়ার একটা আকাঙ্ক্ষা ছিলই কিন্তু পাশাপাশি আকাঙ্ক্ষাটাও ছিল যে আল্লাহ যখন ইউসুফ করাইছেন ইসলামের সংখ্যাটাও আলহামদুলিল্লাহ লেগে মুক্তিটা বিলম্ব হয়ে তিন কারাবাস হয়েছে এখন আমি বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমি কথা বলতে চাই যে এখন আমার এই জাতির মুসলিম জাতির যেই নেতৃত্ব আছে সেই জায়গাটায় বর্তমানে আমি নিজেকে মনে করি যে এই জাতির বিভিন্ন দিক বিবেচনায় ইন্নি হাফিজ আলিম আমি এই জাতিকে বেশ কিছু ক্ষেত্রে নেতৃত্বপূর্ণভাবে দিতে না পারলেও নেতৃত্বের টিমের মধ্যে যদি আমি থাকি তাহলে এই জাতিকে আমি অনেক বেশি সার্ভিস আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আলোকে দিতে পারবো ইনশাআল্লাহ